Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমি ডোরিমন থিম কেকের একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কেকটাকে ক্রাইম কোট করে ফ্রিজে সেট করে নিয়েছিলাম, যেটা আমি অফ স্ক্রিনে করে নিয়েছি, কারণ আমার ভিডিওটা কিন্তু অনেকটাই আছে। কিভাবে আমি ক্রাইম কোট করে নেই, যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখোনি তোমরা অন্য ভিডিও দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে ক্রাইম কোট করে নিয়েছি। এরপর আমি কেকের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিব। পাইপিং ব্যাগের মধ্যে একটা নুজল ভরে নিয়েছিলাম, ক্রিমটা ভরে নিয়েছি। তারপর আমি ফুল কেকের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিয়েছিলাম। একটা প্যালেট নাইফ নিয়ে নিলাম, এবার প্যালেট নাইফ দিয়ে আমি সমান করে নিচ্ছি ক্রিমটাকে। এক্সট্রা যে ক্রিমগুলো থাকবে ওগুলো আমি বের করে নেব। যতটুক পেরেছি প্যালেট নাইফ দিয়েই কিন্তু আমি সমান করে নিয়েছিলাম। এরপর আমি স্ক্র্যাপার দিয়ে কেকটা ফিনিশিং করে কমপ্লিট করে নেব। আমি একটা টু টায়ারের নিউ ইয়ার কেকের ভিডিও দিয়েছিলাম, ধামাকা বার্থডে কেক, যেটাতে রেড আর পিঙ্ক কালারের কম্বিনেশন ছিল। অনেক বন্ধুরাই খুব সুন্দর কমেন্ট করেছো। Rafiqul Islam so beautiful, wow অসাধারণ। Chandra blogs wow nice. Anjali Kumari ভালোবাসা ওয়ান অ্যান্ড আর্মি ধামাকাওয়ালা design, pen clear good. Rahi Raifa blogs অনেক সুন্দর হয়েছে তোমার কেক বানানো। এরপর আমি কেকের মধ্যে ডোরিমনটা এঁকে নিয়েছিলাম টুথপিকের সাহায্যে আর নুজলের সাহায্যে। নুজলের পিছনটা দিয়ে আমি গোলগুলো দিয়ে নিয়েছিলাম আর টুথপিক দিয়ে আমি ড্রটা করে নিয়েছিলাম। এরপর আমি বর্ডারের জন্য নিয়ে নিয়েছি নিউট্রিলাইট জেল দুই চামচ, সাথে নিয়েছিলাম হাফ চামচ ওয়াটার আর দুই ড্রপ ব্ল্যাক কালার। ওটা দিয়ে আমি প্রথমে ব্ল্যাক কালারের বর্ডারটা করে নিব। চোখ, নাক, বডি এগুলো আমি এঁকে নিয়েছিলাম ব্ল্যাক কালারটা দিয়ে। রিলা কর্মকার খুব সুন্দর ফুল ওয়াচ। ইউজার রিয়া আপু খুব সুন্দর হয়েছে, তোমাকে অনেক ভালোবাসা। Before you must Gayatri journey blogs wow so beautiful design. Ghana Das খুব সুন্দর। পিঙ্কি লাইফস্টাইল খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। ওম সাই রাম ফুল ওয়াচ। সোনার সংসার খুব সুন্দর হয়েছে কেকটা। শাশ্বতী অসাধারণ লাগলো বোন, লাইক দিয়ে পুরো ভিডিওটা ভালোবাসার সাথে দেখে নিলাম। তোমার হাতের কাজের কোনো তুলনা হয় না, ভীষণ সুন্দর, এভাবেই এগিয়ে যাও। এরপর আমি পাইপিং ব্যাগের মধ্যে নুজল ভরে নিয়েছিলাম, ছোট্ট একটা স্টার নুজল।
যেটা দিয়ে আমি ছোট ছোট ডলেরও অনেক সময় কাজ করি, আর ডোরিমন কেকেও কিন্তু এই নুজলটারই কাজ হয়। বেশি বড় নুজল হলে কাজগুলো সুন্দর হয় না, তার জন্য ছোট্ট একটা স্টার নুজল দিয়ে আমি ভিতরটা কমপ্লিট করে নিব। ক্রিম ভরে নিয়েছিলাম, অল্প অল্প চিপলেই কিন্তু এই ডিজাইনটা হয়ে যাবে। খুব আস্তে আস্তে ডিজাইনটা করতে হবে ধৈর্য সহকারে, আর কেকের কাজ কিন্তু ধৈর্যের অনেক দরকার। যারা ধৈর্য নিয়ে কাজটা করতে পারবে, যে যত ধৈর্য নিয়ে কাজ করতে পারবে তাদের কাজ অতই কিন্তু নিখুঁত হয়। রেবা দাস, খুব সুন্দর হয়েছে কেকটা, শুভ সকাল, ভিডিওটা পুরো দেখে নিলাম, খুব ভালো লাগলো। Nirmal Barman very nice. Bibhu Prasad Raut full watch Didu very nice. Purnima Das YouTube good evening, happy Bihu Bonu, দারুণ, খুব সুন্দর বানালে, মন দিয়ে দেখলাম সম্পূর্ণটা, ভালো থেকো সবসময়, তোমাকে ভালোবাসা। মিসেস মিত্র, তোমার হাতে জাদু আছে দিদি। Assam boy blog, so beautiful cake and good tutorial, next video pay মেরা ভি নাম। হ্যাঁ দাদাভাই, আমি তোমার নাম নিলাম আসাম বয় ব্লগস। দাদাভাই, যদি তুমি আমার ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আমার খুব ভালো লেগেছে যে তোমরা এতজন আমার এই কেকটার মধ্যে কমেন্ট করেছো। বন্ধুরা, তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা বড় আছো তোমরা আমার প্রণাম নেবে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। এরপর আমি হোয়াইট ক্রিমের সাথে স্কাই ব্লু কালার অ্যাড করে নিয়েছিলাম। সেম নুজলটা দিয়েই কিন্তু আমি ডোরিমনের বাইরেটা করে নেব স্কাই ব্লু কালারের। ভিতরে যে জায়গাটা খালি রেখেছি ওই জায়গাটা আমি অন্য কালার দিব, তার জন্য আমি গ্যাপটা রেখে দিয়েছিলাম। বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আমাকে এক একটা কমেন্ট কিন্তু তোমাদের আমাকে মোটিভেশন করে, আরও কাজ করার জন্য খুব উৎসাহিত হই আমি। ছোট ছোট করে স্টার আমি এঁকে নিয়েছিলাম।
বন্ধুরা, আমার কেকের ডিজাইনটা তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। যারা ডোরিমন কেক পুরোপুরি জানে না, আমার ভিডিও দেখলে অনেকেই হয়তো শিখতে পারবে, তার জন্য তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। আমি এবার উপরটা কমপ্লিট করে নিলাম। এরপর আমি নিচেও এঁকে নেব ডোরিমনটা। মিডিলে আমি গ্যাপ রেখে দিয়েছিলাম, ওই দিকে রেড কালার আমি নিউট্রিলাইট জেলের সাথেই আমি কিন্তু রেড কালারটা মিক্স করে নিয়েছিলাম। অল্প দিব ইয়েলো কালার, নিউট্রিলাইট জেলের সাথে ইয়েলো কালার মিক্স করে নিব। যেগুলো গ্যাপ আছে ওইগুলোর মধ্যে আমি ফিল করে নেব। যেহেতু বাটারস্কচ ফ্লেভারের কেক, তার জন্য আমি বাটারস্কচের যেটা বাদাম ছিল ওটাকেও আমি গুঁড়া করে নিয়েছিলাম। কাস্টমার আমাকে যে ফটোটা দিয়েছিল ওটার মধ্যে কিন্তু নিচের দিকে অল্প ছিটিয়ে দিতে হবে, তার জন্য আমি ওটাও করে দিয়েছিলাম। আমার ব্লু কালারটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমার মিডিলে গ্যাপগুলো ফিল করে নেব। প্রথমে আমি জিহ্বাটা দিয়ে দিয়েছিলাম রেড কালারের, এরপর আমি নোজটা দিয়ে দেব রেড কালারের। পাইপিং ব্যাগের মধ্যে যদি এইভাবে অল্প কাট করে ঢুকিয়ে নাও তাহলে কিন্তু নিউট্রিলাইট জেলগুলো স্প্রেড হবে না। এইভাবে করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে কোনো সাইডেই লাগার চান্সেস নেই। তার জন্য আমি অল্প অল্প করে নিউট্রিলাইট ভরে এইভাবে করে দিয়ে নিয়েছি। এরপর মিডিলে যে গ্যাপটা ছিল ওটাকে রেড কালার জেল দিয়ে ফিল করে দিয়েছি। আমি তোমাদের কাছে এ টু জেড ডোরিমনের অল্প অল্প করে সব দেখানোর চেষ্টা করেছি, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। মিডিলে আমি ইয়েলো কালার দিয়ে দিয়েছিলাম। কেকটা আমার কমপ্লিট। বাটারস্কচের বাদামগুলো ছিটিয়ে কমপ্লিট করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা জানাবে। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.